কাজলের কাছে, লতিফের কাছে আর গিয়াসউদ্দিনের কাছে আমার এই অনুরোধ রইল যে তোমরা আমার কাননকে দেখে রাখবা এবং উপরে আল্লাহ, নিচে মাটি, তোমাদের হাতে আমি দিয়ে গেলাম। আজকে থেকে পিছনে যা হয়ে গেছে, যাই কিছু হয়েছে, তোমরা যেন ওকে ছোট ভাই বলে বুকে টেনে নাও, এটুকু তোমাদের কাছে আমার আবদার। আসসালামু আলাইকুম, সবার প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা। আমি অনেক কথা বলবো না, দুটি কথা বলবো। মানুষ
হ্যালো
আজকে আছে কালকে থাকে না, আমি আছি, আগামীতে হয়তো নাও থাকতে পারি।
আকাশ।
হ্যালো, তাই হ্যাঁ ঠিক আছে। তাই দুটি কথা বলতে আমি স্টেজে এসেছি। আমি স্টেজে আসতে চাই নাই, কিন্তু বাধ্য হয়ে আসছি। কয় ছেলে যদি হয় কুপুত্র, মায় নাহি কবু ফেলে, ল্যাংড়া আতুর অন্ধ হইলে মায় টানিয়া লয় কোলে। তাই কাননকে আমি অনেক কথা বলবো না, আমি লতিফ এবং কাজল, আরেকজন বিশিষ্ট ব্যক্তি আছে গিয়াস উদ্দিন সাহেব সিঙ্গাপুরি, আরও আপনারা আছেন দেশবাসী এবং বিদেশি। তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে এবং সবার কাছে আমার আকুল আবেদন থাকবে। কাজল গো, আসো আসো এখানে আসো, আমার হাতে হাত দাও। আমি আজকে আছি, হয়তো আগামীতে থাকবো না, কেননা আমার যে সাথী ছিল সে তো চলে গেছে, সে অনেক আগে, আজকে থেকে বিশ বছর আগে। আমি জীবন যুদ্ধে আছি। তাই আমার নিজের প্রতিভা ছিল, সেটা দিয়ে আমি কাননকে গড়াইছিলাম। যেভাবেই হোক, হয়তো কানন একটু এলোমেলো হয়ে গেছে, এই জন্যই বললাম যে সবাই ফেলে দিতে পারবে, আমি কিন্তু ফেলতে পারবো না। যে পর্যন্ত আমি বেঁচে আছি ওকে আমার আঁকড়ে ধরেই রাখতে হবে। তাই কাজলের কাছে এবং লতিফের কাছে এবং বিশিষ্ট যারা আছে ব্যক্তি এবং এই গিয়াসউদ্দিন সাহেব সিঙ্গাপুরি, আমি আমার আমার ছেলে, আজকে থেকে আমি ওনাকে ছেলে বললাম, উনিও আমার আমার তিনটা ছেলে, আমি আরেকটা ছেলে নিলাম আজকে। তাই সবার হাতে দেয়া হাত দাও, কাজলের হাত দাও, লতিফের হাত দাও, দাও। এর নিচে হইল আমি গিয়াসউদ্দিনের হাতের উপরে আজকে রেখে গেলাম। আগামীতে আমি না থাকলে কাজল এবং লতিফ এবং গিয়াসউদ্দিন মালা আপা, আরো বাংলাদেশে যত শিল্পীরা আছে সবার প্রতি আমার আকুল আবেদন রইল, আমি কাননকে সবার হাতে দিয়ে গেলাম। আগামীতে আমি নাও থাকতে পারি, আমি অনুপস্থিতিতে এই যে আজকে যে মিলন মিলন মেলাটা হয়েছে সবাই যেন এসে এইভাবে দেখতে পারেন। তাই কাজলের কাছে, লতিফের কাছে আর গিয়াসউদ্দিনের কাছে আমার এই অনুরোধ রইল যে তোমরা আমার কাননকে দেখে রাখবা এবং উপরে আল্লাহ, নিচে মাটি, তোমাদের হাতে আমি দিয়ে গেলাম। আজকে থেকে পিছনে যা হয়ে গেছে, যাই কিছু হয়েছে, তোমরা যেন ওকে ছোট ভাই বলে বুকে টেনে নাও, এটুকু তোমাদের কাছে আমার আবদার।
হ্যাঁ
আমি আর কিছু বলতে চাই না, আর কিছু বলতে পারবো না আজকে আমি, ঠিক আছে? ওকে, সবার প্রতি সালাম শ্রদ্ধা রইল।
মা বাবার দোয়া আল্লাহর কাছে সবার আগে কবুল হয়ে যায়। মা নিজে একজন শিল্পী, সে মা দোয়া করেছে। কানন দেওয়ান একজন সুনামধন্য শিল্পী, দেশে দেশের বাইরে যার সুনাম, এই কানন দেওয়ান দেওয়ান বাড়ির প্রদীপ, তার জন্য আমরা কি দোয়া করব, সবকিছু আল্লাহর হাতে সঁপে দিলাম।
হ্যাঁ
আর এই দেওয়ান বাড়ির যে সাধুগুরু যারা আল্লাহর ওলি, যারা এই দেওয়ান বাড়ির প্রদীপ, তাদের কাছে আমরাও যেন তাই এই চরণ ধুলি নিতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিন।
আসলে গানের মাঝে আমরা আপনাদেরকে বসায় রেখে গান বন্ধ করিয়া এইভাবে কথা বলাটা আমাদের ঠিক হয় নাই। আপনারা কেউ মনে কষ্ট, এই আস্তে, এই, রফিক ভাই চুপ বসেন। এইভাবে আমাদের এটা ঠিক হয় নাই, আপনারা কেউ মনে কষ্ট পাবেন না। তো কানন ভাইয়ের মা আম্মা আমার অত্যন্ত ভালোবাসা, ওনার বুকে স্থান দিছে, আমার ছেলে হিসেবে গ্রহণ করছে। তো ছেলে মায়ের রেখে দেবো, দেওয়ার মতো আর কোনো কিছু নাই। আমি মার কাছে দোয়া চাই। আমি আমার মারে পান খাওয়ার জন্য আমি বিশ হাজার টাকা আমার মার কাছে রাখলাম। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ
আপনারা সবাই কাকি আমার জন্য দোয়া করবেন। এবং আমি শুধু এইটুকু বলবো যে কথায় নয় কাজে যেন প্রমাণিত হয় যে আমরা কাননকে ভালোবাসি সবাই, নাকি? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।
সোনার বউ গো শুনছনি হারে ও মাটির বউ, শুনছনি নিতে আইছে নায়র যাইবানি, আগনিতে আইছে নায়র যাইবানি।
ওরে সোনার বউ গো শুনছনি রে মাটির বউ, শুনছনি নিতে আইছে নায়র যাইবানি, হাইরে নিতে আইছে নায়র যাইবানি।
ওরে পালকি তোর দুয়ারে খাড়া,
ওরে পালকি তোর দুয়ারে খাড়া,
ওরে পালকি তোর দুয়ারে খাড়া, যাইতে হবে জাননি আগো যাইতে হবে জাননি, নিতে আইছে নায়র যাইবানি।
তে আইছে নায়র যাইবানি, হাইরে সোনার বউ গো শুনছনি হাইরে ও মাটির বউ, শুনছনি নিতে আইছে নায়র যাইবানি।
সোনার
ও বাবাই তো একা যাইবা একা, ও বাবাই তো একা যাইবা একা, সেই ভাবনা ভাবছনি তুমি, সেই ভাবনা ভাবছনি নিতে আইছে নায়র যাইবানি।
হে
আমার সোনার বউ গো শুনছনি আরে ও মাটির বউ শুনছনি নিতে
ও মাটির বউ শুনছনি নিতে আইছে নায়র যাইবানি।
যাইবানি।
বলব ওগো মাটির
ও
ওরে তোমার প্রথম খবর, প্রথম খবর তোমার করো কবুল, পাকলো তোমার মাথার চুল, নড়ে গেছে মুখের দন্ত খানি।
হ্যাঁ হ্যাঁ
আর প্রথম খবর, প্রথম খবর করো কবুল, পাকলো তোমার মাথার চুল,
হায় হায়, আমাদের
হ্যাঁ
নড়ে গেছে মুখের দন্ত খানি।
মুখের
কি আর আর খবর যাবে জানা কমলে চোখের রৌশনী তোমার।
ও তোরা রে খবর যাবে জানারে কমে চোখে রৌশনী,
ওরে তোমার আরে খবর যাবে জানা কমলে চোখের রোশনি নিতে আইছে নায়র যাইবানি আগো সোনার
নিতে আইছে নায়র যাইবানি। হাইরে সোনার বউ গো শুনছনি
ও মাটির বউ শুনছনি নিতে আইছে নায়র যাইবানি।
বলব।
ওলো মাটির
ছেড়ে গেলে ছেড়ে গেলে আত্মা জামাই এই দেহের আর কিসের বড়াই, মরা দেহের বিচার করে দেখছনি।
বউ গো বউ, ওরে সোনার বউ, মাটির বউ,
আর ছেড়ে গেলে ছেড়ে আর ছেড়ে গেলে ছেড়ে গেলে তোমার আত্মা জামাই, ওরে মানুষ এই দেহের আর কিসের বড়াই, মরা দেহের বিচার করে দেখছনি। ওরে আত্মার শোনে তোর পিড়িতি দেওয়ান খালেক কয় প্রাণ সজনী।
আগে আত্মার সনে তোর পিরিতি দেওয়ান খালে কয় তার সজনী।
ওরে আত্মার শোনে গিয়াস ভাই, ওরে আত্মার শোনে তোর পিরিতি দেওয়ান কয় প্রাণ সজনী নিতে আইসে নায়র যাইবানি।
নিতে আইছে নায়র যাইবানি। সোনার বউ গো
শুনছনি হারে ও মাটির বউ, শুনছনি নিতে আইছে নায়র যাইবানি, বউ গো নিতে আইছে নায়র যাইবানি।
ওরে পালকি তোর দুয়ারে খাড়া,
ও একা যাইবা একা,
ওরে মানুষ আইসো একা যাইবা একা, সঙ্গে নাই সঙ্গে সাথী আগো সঙ্গে নাই সঙ্গে কে সাথী নিতে আইছে নায়র যাইবানি।
ও নায়র যাইবানি ও নায়র।
আগো সোনার বউলো সুন্দরী হারে ও মাটির বউ সুন্দরী নিতে আইছে নায়র যাইবানি, আগো নিতে আইছে নায়র যাইবানি।
হ্যাঁ,
হ্যালো।
না ওয়েদার রেডি, ওয়েদার ঠিক আছে।
হ্যালো।